আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজ কথা বলবো দুইটা ডিভান নিয়ে, যাদের বাসায় sofa রাখার স্পেস নাই, কিন্তু এমন একটা স্পেস আছে যেখানে আপনি একটা ডিভান রাখতে পারবেন। একটা ডিভানে কিন্তু আপনি তিনজন মানুষ বসতে পারবে এবং একজন মানুষ শুয়ে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টও নিতে পারে। সেই ধরনের দুইটা ডিভানের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা দুই কালার। আমি প্রথমে হচ্ছে শাপলা ডিজাইনের যে মডেলটা আমরা নতুন করেছি, এগুলা চিটাগাং সেগুন কাঠের উপরে লেকার স্প্রে করা হয় এবং গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এখন যে কাপড়গুলো ট্রেন্ডিংয়ে বেশি, আমরা কিন্তু সেই কাপড়গুলো দিয়েই এই ডিভানগুলো তৈরি করেছি। এই ডিভানের পায়ার ডিজাইনগুলোও কিন্তু খুবই চমৎকার। এখানে নকশার কারুকাজগুলো হাতে করা হয়েছে এবং খুব সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এর নিচের যে ঝুলুনে আছে, ঝুলুনেগুলো খুব সুন্দর এবং একদম ইউনিক স্টাইলে এগুলো করে দেওয়া আছে। আমরা মাঝখানে ডিভানের মাঝখানে কিন্তু একটা পায়া ব্যবহার করছি, যাতে করে তিনজন মানুষ এখানে বসলে অনায়াসে এটা লোড নিতে পারে। পাশাপাশি এটার যে ফোম ব্যবহার করেছি আমরা, সেমি রাবার ফোম ব্যবহার করছি। ফোমের গ্যারান্টি আছে 12 বছর এবং কাঠের ঘুণ টাটার কিন্তু গ্যারান্টিও আমরা 12 বছর আপনাদেরকে দিয়ে থাকি। তো এইগুলোর বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এই পাশে আরও একটি আছে যেটা ইয়েলো কালার বা গোল্ডেন কালারের, খুবই দারুণ দেখতে। এটাকে আমরা জোড়া গোলাপ বলে থাকি। এই যে দুইটা গোলাপ একত্রিত আছে, ভালোবাসার বন্ধনে আটকে আছে তারা, কিন্তু আমরা জোড়া গোলাপ বলে থাকি। দারুণ দেখতে এই ডিভানগুলো কিন্তু আপনারা নিতে পারেন, সম্পূর্ণ সেগুন কাঠের। অনেকেই কিন্তু আমাদের কাছে চায় যেগুলোর কালার কাস্টমাইজ করে নেব, যেমন সুপার কালার বা ডিভানের কালার একত্রিত নেবেন। এটাতেও কিন্তু আমরা মাঝখানে খুব সুন্দর একটি পায়া ব্যবহার করছি এবং ঝুলনিতে কিন্তু একবারে পুরোপুরি একটা নকশার কারুকাজ দিয়েছি। আলহামদুলিল্লাহ এই ডিভানগুলো কিন্তু এখন বর্তমানে একটু বেশি চাহিদা বা বেশি ভাইরাল টাইপের এই ডিভানগুলো কিন্তু আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। ওইখানে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে এই ফার্নিচারগুলো দেখে ক্রয় করতে পারেন। আমরা যখন এখানে বসি, দেখেন হাতগুলো রাখতে পারবো এবং চাইলে এটা কিন্তু আমরা এখানেও দিয়ে রাখতে পারতেছি। খুব দারুণ দেখতে দুইটা ডিভানই খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই ডিভানটা আমরা ডিসকাউন্টে দাম রাখছি 25,000 টাকা এবং ওইটার পাশে যেটা আছে শাপলা মডেলের, ওইটা পড়বে ডিসকাউন্টে 28,000 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আমরা নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি করে থাকি। যদি অনেকগুলো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা ফ্রি করে থাকি। অনলাইনে ফার্নিচার কেনার আগে দুইটা জিনিস ফলো করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওইসব নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলবেন। ভিডিও কলে আপনি তার প্রতিষ্ঠান দেখতে চাবেন এবং পণ্যগুলো দেখবেন। যদি পণ্য সে দেখাইতে পারে বা তার সাথে আপনি কথা বলে যদি তার শপটা দেখাইতে পারে, শোরুমটা দেখাইতে পারে, তাহলে তার কাছ থেকে কিনবেন, তখন কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনার লোভনীয় যে অফারগুলো কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, কারণ আপনি লোভের কারণেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।